আপনারা কি দেখেন? পেঁপে বাগানে আছি না? আপনারা সেটা দেখতেছেন, বাট আমি কিন্তু সেটা দেখতেছি না। আমি দেখতেছি এখানে বড় বড় অট্টালিকা, বড় বড় শপিং মল, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, বসবাস করার জন্য একটা বিশাল আবাসিক এরিয়া। এরকম একটা লোকেশনে আসছি, মনে হচ্ছে যে এখন ফাঁকা। এখানে কিভাবে আপনি এগুলো কথা বলতেছেন? অট্টালিকা কিভাবে হবে, হাসপাতাল কিভাবে হবে? ভাই আমি আপনাকে বলি, বসুন্ধরা আবাসিক এলাকায় আপনি যান, দেখবেন এখনো বিশাল এরিয়া আছে এরকম ফাঁকা পড়ে আছে। আজ থেকে 5 বছর 7 বছর আগেও আপনি গিয়েছেন, তাদের বেশিরভাগ অংশই কিন্তু তখন আরো ফাঁকা ছিল। এখন যদি আপনি যান কতটা নগরায়ন হয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু এরকমই নগরায়ন হবে, বড় বড় বিল্ডিং হবে, অট্টালিকা হবে। এখানে আপনারা কেউ কেউ জমি কিনবেন, এখানে আপনারা বিল্ডিং করবেন, আপনার পরবর্তী ভবিষ্যৎ প্রজন্ম তারা এখানে বসবাস করবে। দেখেন এই লোকেশনটা কোথায়? ঢাকা শহরের মধ্যে আমরা জানি যে এখন বসবাসের অনেকটাই অযোগ্য হয়ে গেছে, সেরকম কোনো জায়গাও নাই, রিল্যাক্সে বসবাস করা যায় না। যার কারণে বাংলাদেশ গভর্নমেন্ট তারা কিন্তু ঢাকা শহরের আশপাশকে সৌন্দর্য বর্ধন করার জন্য এবং আশপাশকে ডেভেলপ করার জন্য, মানুষের বসবাসের যোগ্য করার জন্য কিন্তু নানান ধরনের প্ল্যানিং পরিকল্পনা করছে এবং সেই প্ল্যানিং পরিকল্পনার সাথে যুক্ত হচ্ছে এই ধরনের আবাসন প্রকল্পগুলো। Almadina Abason প্রকল্প তাদের মধ্যে একজন। তারা এখানে একটা আবাসন প্রকল্প করেছে যেখানে সুন্দর করে হাউজিং করছে, তারা প্লটগুলো সুন্দর করে ডিমার্কেশন করেছে, প্লট বিক্রি চলতেছে। এখানে খুব কম টাকায় আপনি এখন কিনতে পারতেছেন, ইন ফিউচারে কিন্তু অনেক টাকা বেড়ে যাবে। Almadina Abason এই প্রথম বাংলাদেশে 2025 সালের নভেম্বর এবং ডিসেম্বর মাস, এই দুই মাসের জন্য একটা বিশাল ছাড় দিয়েছে, বিশাল একটা ডিসকাউন্ট দিয়েছে। এখানে আপনি জমি কিনতে পারবেন খুব কম টাকায়, একদম নগদ পেমেন্ট করবেন, নগদ আপনাকে ডিসকাউন্ট করে দিবে তারা এবং নগদ রেজিস্ট্রি হবে। আপনি নগদে যদি চান বাড়ি করতে পারবেন।